আমি সবচেয়ে বড় লোক এজন্য হতে চাই না যে লন্ডনে একটা বাড়ি করব, আমি কানাডা বাড়ি করব। বাংলাদেশেতে কানাডা বাড়ি করতেছে না, এই চোখ আলাদাকে কাছ থেকে টাকা চুরিয়ে নিয়ে কানাডা বাড়ি বানাচ্ছে। এই বোঝেন এই কথা রে? বিদেশে কানাডা এক দেশ আছে না, কানাডা। এই দেশে আমাকে চোখ আলাগে কাছে শহীদুল দিয়ে টাকা নিয়ে ওই কানাডা বাড়ি বানাচ্ছে। কানাডা বাড়ি বানাবো না, আমেরিকা জাপান বাড়ি বানাবো না, সুইজারল্যান্ড বাড়ি বানাবো না, এজন্য আমি বড় লোক হতে চাই না। আমার যদি দুটো পয়সা হয়, পরান ভরি একটা মাদ্রাসা করব, সুন্দর একটা মাদ্রাসা করব, এই আশায় আমি বড় লোক হতে চাই। আপনি কি বড় লোক হতে চান? নবী পাক বলেন, তুমি যদি সবচেয়ে ধনী হতে চাও, অর্ধ বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমারে যা দেছে তারপর সন্তুষ্ট থাকো, তাহলে তুমি বড় লোক। বোঝে নাই কথা? আল্লাহ যা দেছে তারপর সন্তুষ্ট, নইলে তোমারে সারা দুনিয়া দিলেও তুমি বড় লোক হতে পারবে না। পরিষ্কার হাদিসের তর্জমা এরকম আসছে, হুজুর বলেন, বনি আদমের পেট কবরের মাটি ছাড়া কিছুতে ভরতে পারবে না। যদি কেউ কে সারা দুনিয়ার মালিক বানায় দেওয়া হয়, একজন মানুষকে সারা পৃথিবীর মালিক বানায় দেওয়া হয়েছে, ওই লোকটার কাছে জিজ্ঞেস করবেন, ভাইরে তোমারে তো এখন আল্লাহ সারা দুনিয়ার মালিক বানায় দিয়েছে, এত বড় সম্পত্তি পাইয়ে তোমার মনের মধ্যে কিরম ঠেক কও দিয়ে একটু তোমার অভিব্যক্তি জাহের করো তো। ও কি কবে জানেন? কয় যে কও বাড়ি, এই একটা দুনিয়া দিয়ে কি হয়, ছেলে মেয়ে আত্মীয় স্বজন যা হয়েছে একটা দুনিয়ায় কি হয়, আর একটা দুনিয়া হলে কোনো মতে চলা যেত। তাহলে এ লোকরে আর বড় লোক বানানো সম্ভব? কথা কন না কেন? হ্যাঁ, আল্লাহু আকবার। দাঁড়াও সেকেন্ড বা ফেন্সিডিল হালাল না হারাম? ছাড়া যাবে? ছাড়া যাবে? জাস্ট প্রতিজ্ঞা করো, এতে জীবন যৌবন সব ধ্বংস করে দিচ্ছে, জীবন যৌবন সব ধ্বংস করে দিচ্ছে। বেহায়া ছবি দেখা, ফেসবুক ইউটিউবে ল্যাংটা ছবি দেখা, জেনার ছবি দেখা, প্রস্কটারের ছবি দেখা, দেশ বিদেশের বেহায়াদের ছবি দেখা, হালাল না হারাম? নবী কয় ইত্তাকিল মাহারেম, ছাড়িয়ে দাও এই হারামটাও, ছাইড়া দাও এই হারামটাকেও। ও আমার অফিসিয়াল যারা আছেন ভাইরা, অল্পের ভিতরে আল্লাহ রুজির বরকত দেবে, বড় বিপদে পড়বেন না, ছেলে মেয়ে ভালো হবে ইনশাআল্লাহ, ইমানি চেহারায় মরতে পারবেন। যারা যে অফিসিয়ালে আছেন, ঘুষ পদ্ধতিটা ছাইড়া দেন, ঘুষ খাওয়া ছাইড়া দেন, ঘুষ খাওয়া ছাইড়া দেন। আল্লাহর কসম পায়ে ধরি হাতে ধরি ঘুষ ছাইড়া দেন। নবী পাক বলে, মেরাজের রাত্রে জাহান্নামে গিয়ে দেখি রক্তের একটা সাগর, রক্তের একটা সাগর, শুধু রক্ত না, ওই রক্ত থেকে আবার আগুন শোলা মারে উঠতেছে। রক্তের সাগর থই থই করতেছে, আবার সেই ঢেউয়ের ভিতর দিয়ে আগুন উঠতেছে। মাঝখানে মানুষ কিনারে আসার জন্য সাঁতার কাটে।
কিনারে আসে আসে ভাব, ইতিমধ্যে পাশে কিনারে সাগরের পাড়ে একটা লোক দাঁড়ানো, ওর সামনে পাথর, বড় বড় পাথর স্তূপ করা। ওখান থেকে পাথর ধইরা ওই লোকটার নাকে মুখে মাইরা দেয়। কিনারে ওঠে ওঠে ভাব, এই পাথরের আঘাতে আবার যে যতদূর ছিল তত দূর চলিয়া যায়, আবার আসে, আবার মারে, মারতেই তালে আছে। হুজুর বলেন, জিব্রাইল এরা কারা? জিব্রাইল কয়, হাউলায়ে আকেলাতুর রুশা, এরা হলো আপনার উম্মতের ঘুষখোর উম্মত। নামাজ পড়ে, রোজা রাখে, এত বড় দাড়ি, কপালে টিক্কি হয়ে গেছে, মেহেদি লাগাইয়া পুব পাড়া লাল করে ফেলাইছে, একেবারে আউল ওক্তে ইমাম বরাবর মাঝখানে যে দাঁড়ায়, আবার টেবিলে ফাইল গেছে, সই করে না, মাল না হলে তাল হচ্ছে না, বারবার ঘুরতে ঘুরতে নাই করে সই করানোর জন্য। এবার উনি কয়, এ যাও ওই পাশে একজন দাঁড়ানো আছে, ওর সাথে একটু দেখা করি আসো। ওনার আবার একটা মুনকার নেকির দাঁড়ানো আছে ফেরেশতা পায়খানার ওই পাশে, তার সাথে মুসাফা করলে সই হয়ে হালাল হয়ে যায়। মরা লাগবে দুদু চাচু, মরা লাগবে। ইত্তাকিল মাহারাম, ছাড়ো ঘুষ, জ্বালায় দিও না গোপালগঞ্জকে, বাংলাদেশকে জ্বালায় দিও না। যারা যে ডিপার্টমেন্টে আছো ঘুষ ছাড়ো, হারাম। তুমি ঘুষের টাকা দিয়ে হজে যাবা, আল্লাহ কয় তোরে লাত হইয়ে মক্কাতে বের করে দেব। ঘুষের টাকা দিয়ে হজ, সুদের টাকা দিয়ে হজ, ঘুষের টাকা দিয়ে কুরবানি, 10 গরু 20 গরু, গরু তোরে ফাড়াই মারি ফেলাই দেবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। বেপর্দা হালাল না হারাম? জোর হলো না? বেপর্দা করা হালাল না হারাম? ছেড়ে দাও হারামকে, তাকুন আবাদান নাস। জিনা হারাম, বেপর্দা হারাম, চুরি হারাম, ডাকাতি হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, ব্যভিচার হারাম, পরের জমি দখল করা হারাম, আলটেলা হারাম, যত হারাম, টাকনু পর্যন্ত পুরুষরা টাকনু সে কাপড় পরা হারাম, দাড়ি কাটা হারাম। বলেন দাড়ি কাটা কই নাই সবাই? দাড়ি কাটা। আরে আমল করেন, পরে করবেন ইনশাআল্লাহ, আগে আজকে স্বীকারটা করেন, দাড়ি কাটা হারাম। এই হারাম সাইরা দেন। দাড়ি কাটা মানুষ নবীর সুপারিশ পাইবা না, আল্লাহর কসম পাইবা না। দাড়ি কাটার কারণে 50,000 বছর জাহান্নামে পোড়ার পরে এই গুনাহ মোচন হবে, তারপরে তুমি নবীর কাছ থেকে সুপারিশ পাইবা। ও বন্ধুরে, দাড়ি কাটা হারাম সাইরা দাও, দাড়ি কাটা হারাম ছেড়ে দাও। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আর সাইডে হলো, ওরে বাবা, দি কত রাত হয়ে গেছে, আমার তো মনে নেই।
বলবো বলবো, মনে থাকবে? পাঁচটা ওসিয়াত আমিও করছি, হুজুর আবু হুরায়রা করছে, আমি আপনাদের একটা মনে থাকবে তো? 2 নম্বরে সবচেয়ে বড় লোক হতে চাও কে? আমি চাই সবচেয়ে বড় লোক হব। হুজুর কইছে সবচেয়ে বড় লোক হবা, তাহলে আগনা মানে সবচেয়ে বড় লোক। আমি সবচেয়ে বড় লোক হইতে, আমি সবচেয়ে বড় লোক এজন্য হতে চাই না যে লন্ডনে একটা বাড়ি করব, আমি কানাডা বাড়ি করব। বাংলাদেশেতে কানাডা বাড়ি করতেছে না, এই সো কালাডাকে কাছ থেকে টাকা চুরিয়ে নিয়ে কানাডা বাড়ি বানাচ্ছে। এই বোঝেন এই কথা রে? বিদেশে কানাডা এক দেশ আছে না, কানাডা, এই দেশে আমাকে সোকালাগে কাছে সোহেদুলো দিয়ে টাকা নিয়ে ওই কানাডা বাড়ি বানাচ্ছে। কানাডা বাড়ি বানাবো না, আমেরিকা জাপান বাড়ি বানাবো না, সুইজারল্যান্ড বাড়ি বানাবো না, এজন্য আমি বড় লোক হতে চাই না। আমার যদি দুটো পয়সা হয়, পরান ভরি একটা মাদ্রাসা করব, সুন্দর একটা মাদ্রাসা করব, এই আশায় আমি বড় লোক হতে চাই। আপনি কি বড় লোক হতে চান? নবী পাক বলেন, তুমি যদি সবচেয়ে ধনী হতে চাও, অর্দা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমারে যা দেছে তারপর সন্তুষ্ট থাকো, তাহলে তুমি বড় লোক। বোঝে নাই কথা? আল্লাহ যা দেছে তারপর সন্তুষ্ট, নইলে তোমারে সারা দুনিয়া দিলেও তুমি বড় লোক হতে পারবে না। পরিষ্কার হাদিসের তর্জমা এরকম আসছে, হুজুর বলেন, বনি আদমের পেট কবরের মাটি ছাড়া কিছুতে ভরতে পারবে না। যদি কেউ কে সারা দুনিয়ার মালিক বানায় দেওয়া হয়, একজন মানুষকে সারা পৃথিবীর মালিক বানায় দেওয়া হয়েছে, ওই লোকটার কাছে জিজ্ঞেস করবেন, বাইরে তোমার তো এখন আল্লাহ সারা দুনিয়ার মালিক বানায় দিয়েছে, এত বড় সম্পত্তি পাইয়ে তোমার মনের মধ্যে কিরম ঠেক কও দিয়ে একটু তোমার অভিব্যক্তি জাহের করো তো। ও কি কবে জানেন? কয় যে কও বাড়ি, এই একটা দুনিয়া দিয়ে কি হয়, ছেলে মেয়ে আত্মীয় স্বজন যা হয়েছে একটা দুনিয়ায় কি হয়, আর একটা দুনিয়া হলে কোনো মতে চলা যেত। তাহলে এ লোকরে আর বড় লোক বানানো সম্ভব? কথা কন না কেন? হ্যাঁ, আল্লাহু আকবার। দারাও সেকেন্দার সে ও মর্দে ফকির আওলা জিসকি ফকিরি মে বুয়া সাদুল্লাহ হে। আল্লাহ যা দিছে ফকিরের শুকর আদায় করে। আলহামদুলিল্লাহ, গতকাল 300 পেয়েছিলাম, আজকে 350 পাইছি, আলহামদুলিল্লাহ। এই ফকির বড় লোক, আবার ওই বড় লোক জীবনেও বড় লোক হতে পারবে না। মাদ্রাসার জন্য কালেকশনে যে চাই, ভাইজান এবছর আমি একটু বিল্ডিং করতে চাচ্ছি, মাদ্রাসা আবাসিক ঘর বাড়ি। আমার সুলতানশী মাদ্রাসায় ছাত্র বেশি হয়ে গেছে, সুতি দেওয়ার জায়গা নেই, ভাঙ্গা ভাঙ্গা টিনের ঘর। আমি সারা বাংলাদেশে প্রসিদ্ধ মানুষ, কত শিল্পপতি কোটিপতি আমার সাথে পরিচিত। আমার এই ব্যাপারে আমার সাথে কেউ সাক্ষাৎই করে না। আমার ছাত্রকে সেই ভাঙ্গা ভাঙ্গা কুড়িয়ে ঘরের মধ্যে রাখি। একজন যে কলম, ভাইজান আল্লাহ তো আপনারে কম দেই নেই, মাদ্রাসায় একটু বিল্ডিং করবো, একটু রড মড। কয় হুজুর কিচ্ছু নাই, কিচ্ছু নেই। এমন ভাবে মুখ চাইছে চুলি কইল, মনে হয় যেন ওরে 10টা টাকা দিলে খুশি হয়। কয় যে এই যে গাজীপুর 10 বিঘে জমি কিনে ওই জায়গায় সাইডে গার্মেন্টস করছি 7তলা, এরপরে সাইডে আবার এলপিজি গ্যাস পাম্প করা লাগছে, 20 can cover van করা লাগছে, আবার 20টা গাড়ি ছাড়ছি এই রোডে, এসি গাড়ি, স্লিপিং কেবিন বাস, এই করিয়ে লাস্টে 20 can district truck বানাইয়ে কিচ্ছু নাই।
ওরে 10 টাকা দিলি খুশি হয়। এ লোক জীবনও বড় লোক হতে পারবে? কোন পারবে কোনোদিনও? রিক্সা চালাই আইছে, ভ্যান চালাই 100 টাকা কামাই করছে, হুজুর চাইছে এনে মাহফিল করবো, যা পারেন দেন, 50টা টাকা দিয়ে দিছে। আর বড় লোক সে এত কিছুর দরকার কিছু নাই, তুই থাল পাইতে রাস্তায় বয়, আমরা পয়সা দিয়ে যাবানি। আপনারা স্বীকার করেন, কেমন আছেন? অর্থনৈতিক কেমন আছেন? বলেন আলহামদুলিল্লাহ। যখনই কোনো দানের সুযোগ আসবে দিয়ে দেন। গেনা কা কাবলা ফাকারিক, অভাব আসার আগে যা আছে তার থেকে কিছু দেন। অভাব আসতে পারে সামনে, জানেন না যে পরে ধনী হবেন না গরিব হবেন, ঠিক কি ঠিক না? 2 নম্বর, অর্দা বিমা কাসাম আল্লাহু লাকা তাকুন আগনান নাস, তুমি দুনিয়ায় সবচেয়ে বড় লোক হইতে চাইলে আল্লাহ যা দেশে তার উপরে সন্তুষ্ট থাকো। মনে থাকবে তো 2 নম্বর কথা। 3 নম্বরে আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, এ শহর অঞ্চলের মানুষ খেয়াল রাখবেন, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করো, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার রাখো, তাহলে তুমি মোমেন হবা, সর্বশ্রেষ্ঠ মোমেন। প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার রাখা বড় কঠিন। আরে ভাই, আমি মৌলানা নাসির সারা দুনিয়া ঘুরে বাংলাদেশ ঘুরে ঘুরে বেড়াই, আপনাকে এ জায়গায় 1-2 ঘন্টা, এ জায়গায় এসে আমার সুফি দরবেশ ভালো সাজা বাড়ি, একটা অসুবিধা নেই, 2 ঘন্টার মধ্যে দরবেশ সাজে চলে গেলাম। কিন্তু আমি যাদের সাথে প্রতিবেশীর সাথে বসবাস করি, জীবন ভরে তাদের সাথে কাটাচ্ছি, আমি ভালো কি মন্দ সার্টিফাই তারা করবে, তারা করবে। আমার স্ত্রীকে নিয়ে আমি ঘর করি, সে আমাকে সার্টিফাই করবে যে হ্যাঁ আমার স্বামী ভালো, তাহলে এর নামই হলো অরিজিনাল ভালো। ওই ফাঁকে ফাঁকে একদিন চার দোকানে যায় দুইজনের 5টা চা খাওয়ালেন আর তাতে প্রশংসা নিয়ে আসলেন, এর নাম প্রশংসা না, এর নাম ভালো না। বিল্ডিং বানাবেন, খেয়াল রাখবেন প্রতিবেশীর রাস্তা বন্ধ না হয়ে যায়। আপনার বিল্ডিংয়ে যদি আরেকজনের রাস্তা বন্ধ করে, তাহলে আল্লাহ পাক আপনার জান্নাতের রাস্তা বন্ধ করে দেবে। বিল্ডিং বানানোর সময় আপনার খেয়াল রাখবেন যে আপনার বিল্ডিংয়ে পাশের বাড়িওয়ালার বাতাস বন্ধ না করে দেয়। আপনার 50টা 10 তলা বানাবেন আর ও বিটার কুড়িয়ে ঘরের মধ্যে থাকবে, তার কি বাতাসের দরকার নাই? আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার রাখবেন, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন, তাহলে হবেন আপনি মোমেন। গাছ লাগাবেন এমন ভাবে যেন আপনার গাছে প্রতিবেশীর বাড়ি ছায়া না করে, তার বাড়ি ছায়া না দেয়, আপনার গাছ যে তার জায়গার মধ্যে না ঢোকে, খেয়াল রাখবেন। আহসিন ইলা জারিকা তাকুম। ব্যবসা করবেন দোকানপাট, এই যে মাইক এলাকায় ব্যবসা, এগে অ্যাড আলো কি জানেন? ওকে আলাদা কোনো সাইনবোর্ড লাগে না, বড় বড় বক্স দোকানের সামনে সারা দিন ধুম ধাড়াক্কা বাজাবে, ওর আওয়াজেই ওকে অ্যাড হয়ে যাবে। পাশে মসজিদের ইমাম সাহেব একটু যায় নামাজ, আতর, তসবি, কোরআন শরীফের দোকান দিয়েছে, ওকে ঢোলের বাড়ি ঠেলায় বক্সের আওয়াজে এ দোকানে তার দোকানদারের সাথে কেউ কথাই করতে পারে না। যখনকার দাম কত, ওই সময় ঢোলে এক বাড়ি দেয়, ওরা শুনতে পারে না, আর এক দোকানে সরে চলে যায়। ইমাম সাহেব কয়, বাবা একটু সাউন্ড কমায় দে। কয় যে 1.5 লাখ টাকা দিয়ে পজিশন কিনছি, আমার পজিশন, আমি এর মধ্যে যা খুশি তাই করবো, কেয়ামত করবো, আপনার কি?
এ কি প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার হলো? ইমাম সাহেব দীর্ঘদিন এই জ্বালায় জ্বলতে জ্বলতে লাস্টে যাইয়া কয়, তাই যদি হয় যে যার যার পজিশনে তার তার মাতুব্বারি, ওরা তো একসময় ঘুমাবেই। তো এবার বক্স টক্স সব দরজাটা ঘরের মধ্যে ঢুকাইয়া দরজা দিয়ে যখন রাত 12টার দিক বিছানে শুইছে ঘরের মধ্যে, ইমাম সাহেব খালি টিন একটা নিয়ে মুগুর নিয়ে ঘরের মধ্যে বলছে ঠাস ঠাস বাড়ি শুরু হচ্ছে। পাশের দোকান তো। কাকা কি করেন? কয় যে 2 লাখ টাকা দিয়ে পজিশন নেয়া, রাত ভর বাইরে বইবার আমি ঘুমাইবার কারে কয়। কামা তাদিনু তুদানু, জাইসা করনি ওয়াইসা ভরনি, একে অপরের প্রতি সহযোগিতা রাখা। স্বামীতে স্বামীতে দাড়ি রাখবে না, স্ত্রী দিনদার সদস্য সাহেবের মুরিদ, গড়ডাঙ্গা মাদ্রাসার ছাত্রী, স্বামী বড় অফিসার, স্বামী রে কয় দাড়ি রাখতে, কয় এই দেখো তুমি আমার দাড়ি নিয়ে নাক গালাবা না, দাড়ি আমার ব্যাপার, এটা আমি রাখলাম রাখলাম না রাখলাম, তুমি মোটে দাড়ি নিয়ে নাক গালাবা না। ধমক দিলি বেড়া স্ত্রী কি কবে? স্বামী ধমক দিয়ে চলে গেছে অফিসে, মহিলা মাথায় শ্যাম্পু ট্যাম্পু মাখাইয়ে বেলেট দিয়ে রিজার্ভ দিয়ে সুন্দর করে মাথা চাইছিয়ে নিজের মাথা শস্য তেল মাখাইয়ে ঠাউরির মতো বসে রয়েছে। বিকেলে স্বামী বাড়ি এসে দেয় যে বোর মাথায় চুল নাই। কে রে? হচ্ছে তো আমি তো। তোমারও অবস্থা কেন, মাথার চুল কো? কয় আমার চুল নিয়ে নাক গালাবা না, এটা আমার ব্যাপার। তোমার দাড়ি নিয়ে আমার নাক গালাতে নিষেধ করছে, তো আমার চুল নিয়ে নাক গালাবা কে? আরে পুরুষের মুখে দাড়ি না থাকলে যত খারাপ দেওয়া যায়, মহিলার মাথায় চুল না থাকলে কিরম দেওয়া যায় কোন দিদি? কয় যে তোমার পায়ে ধরি, তুমি আর দাড়ি কাটছো, চুল কাটিও না, আমি জীবনেও দাড়ি কাটবো না। কায়দা মতো জব না দিলি ফারা জায়গায় আসে না। আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা। 4 নম্বর, ওয়াহিব্বালিন নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা। মুমিন হওয়ার পরে মুসলমান হতে হবে না? আহিব্বালিন নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা। এই বহুত লম্বা চড়া কথা মনে রাখবেন, সংক্ষেপে আমি বলে দিচ্ছি আর দুই একটা উদাহরণ। আল্লাহ নিজে যে জিনিস পছন্দ না করবেন এটা অন্যের জন্য পছন্দ করবেন না। আপনি একটা মেয়ে দেখে আসতেন, আপনার পছন্দই নেই, আপনার বন্ধুরে কয়ে দিলেন যে দোস্ত ওই বাড়িটা মেয়ে দিয়েছি, তুই বিয়ে দিয়ে গে, তো তোর পছন্দ নেই আরেকজনের হঠাৎ কে? বিস্কুট একখানে এক কামড় গালে দিয়ে, আরে নান্টু পচা বিস্কুট তুই খা, পচা তাই তুই তুই পেলেটে থুয়ে দে, নান্টুরে দিস কে? এ কাম করবে না। দান করতে গেলে ভালো জিনিস দিবা। এই রমজান মাস আসতেছে, আমাদের গোপালগঞ্জের বড় লোকরা যারা দান করবেন, যাকাত দেবেন, আপনি রমজানের ঈদে যে লুঙ্গি পরবেন সেই দামের লুঙ্গি জাকাতে দেবেন। লুঙ্গি কহেন দেশেন, দুয়ার পরে মার কাটিয়ে গেছে, তারপরে মসজিদে দাঁড়াইছে, এ পাশ ওপাশ সব দেওয়া যাচ্ছে, এক্সরে করা লাগতেছে না।
তুমি এই এক্সরে লুঙ্গি দিয়ে এবার বেচতে কিনতে চাও? মহিলাকে কাপড় দেশে কাজা থেকে ওরে সাড়ে শয়তান রে আল্লাহ টাকা দিছে, যা কাপড় দেশে এমনি মশারিও হবে না, না যায় বাজারে ফিরে বেচা, না যায় তা পরা। দিতি কইছে কেডা? এই শীতকালে কম্বল দেশে 80 টাকা 90 টাকা দামের কম্বল নেশে নেওয়ার সময় কিন্তু ব্যবহার করতে মনে চায় না, নিয়ে কয়দিন পাপোশ বানাইছে, পরে ছাগলে ব্যবহারে ডাকতেছে, কয় কাকা ওভাবে ফেলায় না রে, আমারে জ্যাকেট বানাই দেন। ছাগলের গায়ে দিয়েছে, ছাগলের দুইবার পেশাব করার পর গেছে ভিজে থরথরে কাঁপতে, কয় কাকি তাড়াতাড়ি খুলে নেন। খুলে নিয়ে তাই দুই আবার আড়ি ধরা পাইটিও বানাইছে। আপনি যা জাকাতে কম্বল দিয়েছেন তাই দিয়ে বানাইছে আড়ি ধরা নেকড়া। দিতি কইছে কেডা? আপনার বাড়ির কম্বলের দাম কত? কয় 12,000 টাকা। হ্যাঁ 12,000 টাকা তা দেবেন। কয় যে এত দেবো কি, আপনার বেশি দেওয়া লাগবে না, 5 কান দেন। সারা বাংলাদেশের গরিবরা আপনার কম্বল দেওয়ার কন্ট্রাক্টরই আল্লাহ দিয়েছে নাকি? আপনি 1 লক্ষ টাকার কম্বল দেবেন, 1 লক্ষ টাকা দিয়ে আপনি 5,000 টাকার কম্বল দেন। গরিব মানুষ 5,000 টাকার একটা কম্বল যদি পায় 20-30 বছর যত্ন করে রাখবে, কথা বলেন ঠিক না? তা কাজে লাগাইতে পারবে। আর তুমি যা দিচ্ছ ছাগলের জ্যাকেট, দিচ্ছেন কে? ভালো কম্বল দেবেন, যা দেবেন ভালো, চাউল দেবেন ভালো। মাঠে কালেকশন করি, যদি কোনো সময় করি, যা টাকা দেয় ছিঁড়া ফুটো বাসালারে দেশে নেই নেই, দোকানদারে দেশে নেই নেই, ফইরে দেশে নেই নেই, ছেড়ে দেশে মাদ্রাসায়। আবার বেচতে ফাতি চাও। আমার হুজুররা যখন এই দানের সময় কালেকশনে যাবে, আগাইলে দান, সিটিয়ে দান, মাটনে দান, খেড়িও দান, এই দিয়ে বেচতে কেনে। আল্লাহ কাইলান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন হারচে দারি সরফ কুন্দর রাহেয়ু লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। তোমারে আল্লাহ যা দেছে ভালো জিনিসটা তুমি দিবা, যে জিনিস নিজে পছন্দ করবা ওই জিনিস দান করবা, যেটা নিজে পছন্দ না করো ওইটা দিয়ে তুমি নাকি পাইবা না। আর জাকাতে মাল কিনে দেওয়ার চাইতে নগদ টাকা দেওয়া বেশি ভালো, কারণ মাল যেটা দিয়েছেন ওইটা যদি তার প্রয়োজন না হয়, না যাবে বেচা, না যাবে ব্যবহার করা, থাকলো পইড়া। আর টাকা দিলে সব কাজে লাগানো যায়, টাকা দিয়ে জাকাত গোশ কেনা যায়, মাছ কেনা যায়, সিমাই কেনা যায়, চিনি কেনা যায়, ছেলে মেয়ের পোশাক আশাক কেনা যায়। এই জন্য জাকাতে মাল দেওয়ার চাইতে নগদ অর্থ দেওয়ার ভিতরে গুরুত্ব বেশি, এতে নাকি হবে বেশি। 5 নম্বরে বলা তুকসিরিজ জেহকা ফা ইন্না কাসরাতা জেহকে তুমিতুল কলব। দুনিয়ার আনন্দ ফুর্তি করিয়া, এ যুবক দুনিয়ার আনন্দ ফুর্তি করে, এই বিভিন্ন শিক্ষা সফর করিয়া, কনসার্ট মনসার্ট করিয়া, বন্ধু বান্ধব নিয়ে রাস্তায় যে কোনো জায়গায় পার্কের মধ্যে বসে আড্ডা করে হাসাহাসি করিস না। বেশি হাসাহাসি করো না, বেশি হাসাহাসি করো না। বেশি হাসলে দিল মরে যায়, বেশি হাসলে দিল মরে যায়। আর দিল মরে যাওয়ার প্রমাণ হলো, যার দিল মরে গেছে ওর ইবাদতের শখ থাকে না, নামাজ পড়তে মনে চায় না, রোজা রাখতে মনে চায় না, কোরআন পড়তে মনে চায় না, মাহফিল শুনতে মনে চায় না, মসজিদে যাইতে মনে চায় না, কোরআন তেলাওয়াত করতে মনে চায় না, তবলিগে যাইতে মনে চায় না, কুরবানি করতে মনে চায় না, দান খয়রাত করতে মনে চায় না, বুঝবেন যে আপনার দিল মরে গেছে, দিল মরে গেছে। দিল মরে গেলে তার ইবাদত করার আগ্রহ থাকে না। আল্লাহ তাআলা আমাদের এই পাঁচটা কথা নিজেকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। এবং এই পাঁচটা কথা নিয়ে আমরা চায়ের দোকানে বসে আলোচনা করব, পারা যাবে না ইনশাআল্লাহ? অফিসে যে আগামীকালকে ভাইরা বলবেন, দোকানে কর্মচারীরা আছে তাদেরকে নিয়ে বলবেন, এই পাঁচটা কথা আমরা একটু আমলে আনার চেষ্টা করি। 1 নম্বরে সমস্ত হারাম ছেড়ে দেব, 2 নম্বরে আল্লাহ যা দেশে তার উপরে শুকর আদায় করবো আলহামদুলিল্লাহ, 3 নম্বরে প্রতিবেশীর দিকে খেয়াল করিয়া ব্যবসা বাণিজ্য সংসার মংসার সব করব, ঠিক না? আল্লাহ। 4 নম্বরে নিজে যা পছন্দ না করি অন্যের জন্য তা পছন্দ করব না। 5 নম্বরে বেশি দুনিয়া নিয়ে আনন্দ ফুর্তি করে হাসাহাসি করব না। আল্লাহ তাআলা আমাদের কথার পর আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আমার মাদ্রাসা সুলতান শাহী ঘোড়াদাল সুলতান মাদ্রাসা, গ্রামের মাদ্রাসা অনেক কষ্ট হয়, যারা একটু পয়সাওয়ালা সব চলে আইছে শহরে, আর গ্রামের খবর নেয় না। আমাদের গরিব গুরাবা নিয়ে মাদ্রাসা চালাইতে খুব কষ্ট হয়। যদি কখনো আমার মাদ্রাসার থেকে রমজানে বা বিভিন্ন সময় এসে আমার পরিচয় দিয়ে মাদ্রাসার জন্য কিছু চায়, আপনারা দেবেন তো ইনশাআল্লাহ, কিছু দিয়েন। আপনাদের কাছে অনুরোধ থাকলো, চলতে খুব কষ্ট হচ্ছে। মাঝে মাঝে বিভিন্ন মসজিদে আমার মাদ্রাসার শিক্ষকরাও জুমার দিন আসে, যদি আসে তা একটু কথা বলার সুযোগ করে দিয়েন, একটু সহযোগিতা করেন। আর আমাদের শহরে যে মাদ্রাসাগুলো আছে, কোট মসজিদ মাদ্রাসা, মুসলিম এতিমখানা মাদ্রাসা, এখানেও আপনাদের ছোট্ট হেফজখানা আছে। আরও যে সমস্ত মাদ্রাসাগুলো আছে, সোনাকড় মাওলানা মঈনীর মাদ্রাসা, এরপরে বেদগ্রাম এখানে একটা কি কয় মান্দাতলা না, মান্দাতলা ওখানে একটা মাদ্রাসা, এসব মাদ্রাসাগুলো আমাদের সহি মাদ্রাসা, এদের সাথে সম্পর্ক রাখবেন, ওলামাই কেরামের সাথে ভালোবাসা রাখবেন, তৌফিক অনুযায়ী দান করে করে ওলামাই কেরামের সাথে সুসম্পর্ক ঠিক রাখবেন, কিয়ামতের ময়দানে কাজে লাগবে ইনশাআল্লাহ। হুজুর আসছে, তা কবেন না দি। এখন মুনাজাত না করে চলে যান নিয়ত আছে কার কার? একটু হাত দেখাবেন। হাত যখন দেখান নাই তাহলে বোঝা গেল সবাই থাকবে, একজন খালি যাবে আমার সাথে, আর কেউ যাবে না। হুজুর আসছেন, হুজুর কথা বেশি বাড়াবে না, রাত অনেক হয়ে গেছে, 11:30। হুজুর দোয়া করবেন মুক্তাসার কথা কইয়া। আল্লাহ পাক আমাদের সবাই আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পাগড়ি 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 শুনে যান।